যদি আপনারা না পারেন আমাকে দায়িত্ব দেন আমাদেরকে বলেন যে ভাই ছোট ভাই তোমাকে আমি এক বছর সময় দিলাম শিক্ষার বিষয়গুলো গোছায় দাও বিনা পারিশ্রমিকে ইনশাল্লাহ করে দেব কোনো সময় একটা টাকা দিতে হবে জাস্ট একটা চেয়ার টেবিল দেন একশো জন আলেন দেন একশো জন বুদ্ধিজীবী দেন গড়ে দেব ইনশাল্লাহ প্লে গ্রুপ থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা এমন শিক্ষায় শিক্ষিত হবে যেটাকে শরীফ শরীফের গল্প শেখাবে না ইনশাল বরং আমার ছেলে পাইলট হবে বিমানও চালাবে আমার ছেলে ইনশাল্লাহ হাফেজে পড়ানো হবে আমার মেয়ে ডক্টরও হবে ইনশাল্লাহ আমার মেয়ে আয় সরাদি আল্লাহ আনহার মতো মহাদিসাও হবে আমাদের এক ভাই সে রাজনীতিবিদ হবে ইনশাল্লাহ জুমার খুদ্বাও দিতে পারবে আল্লাহর কসম করে বলতেছি এমন শিক্ষা চালু করা সম্ভব শুধু আপনারা যদি একটু সৎসাহস দেখান একটু উদ্যোগ গ্রহণ করেন আল্লাহ পাক বহুত আজর দিবেন আপনাদেরকে আল্লাহ এই এসেলে আপনাদের সব গোনা মাফ করে জান্নাতও দিতে পারেন আল্লাহ বস্তা আল্লাহর দিকে ফিরে আসে আমি আপনাদের সবচেয়ে শ্রেষ্ঠ বন্ধু আমাকে সত্য মনে করেন